পৃথিবীর সবচেয়ে রহস্যময় খুন, বরফের গুলি দিয়ে খুন, the ice bullet murder mystery. আজ আমি তোমাদের নিয়ে যাচ্ছি এমন এক খুনের গল্পে, যেটা শুনলে আপনি নিজেও ভাববেন, এটা কি সত্যি সম্ভব? একটা গুলি যেটার অস্তিত্ব প্রমাণ করা যায় না, একটা খুন যার কোনো প্রমাণ নেই। এই খুনে ব্যবহৃত হয়েছিল বরফ দিয়ে তৈরি একটি গুলি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আইস বুলেট। এটা পৃথিবীর ইতিহাসে অন্যতম অদ্ভুত, চাঞ্চল্যকর আর সবচেয়ে কল্পনাতীত খুন। উনিশশো কুড়ি সালের মার্কিন যুক্তরাষ্ট্রে এক গ্রীষ্মের দুপুরে এক ধনী ব্যবসায়ীকে মৃত অবস্থায় পাওয়া যায় তার নিজের বাড়ির লাইব্রেরি ঘরে। তার বুকে ছিল একটি গুলির মতন ছোট্ট ছিদ্র, কিন্তু আশ্চর্যের ব্যাপার, কোনো গুলি উদ্ধার হয়নি। না ছিল রক্তপাত, না ছিল কোনো শব্দ। তখনকার ফরেন্সিক টিম পুরো দমে তদন্ত শুরু করে, কিন্তু খুনির কোনো ছাপই মেলে না। একজন বিশেষজ্ঞ বলেন, হয়তো এটা ছিল বরফ দিয়ে বানানো একটা গুলি, যা গুলি করার পর শরীরের ভিতরে গলে যায় আর কোনো প্রমাণ রাখে না। এই থিওরি তখনকার মিডিয়া, পুলিশ, এমনকি বিজ্ঞানীদের মধ্যেও চাঞ্চল্য সৃষ্টি করে। কিন্তু প্রশ্ন ওঠে, এটা কি সত্যিই সম্ভব? বিজ্ঞান বলছে বরফ দিয়ে তৈরি গুলি সম্ভবত বানানো যায়, কিন্তু সেটিকে গুলি হিসেবে কাজ করানোর জন্য প্রয়োজন হয় খুব ঠান্ডা এবং নিখুঁত পরিবেশ। তবে থিওরি বলছে, যদি খুব দ্রুত কোনো শক্তিশালী বন্দুকের মাধ্যমে গুলি করা হয়, তবে তার শরীরে প্রবেশ করার পর গলে যেতে পারে, যার ফলে না থাকে প্রমাণ, না থাকে কোনো অস্ত্র। প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই খুন কি সত্যি বরফের গুলিতে হয়েছিল, নাকি এটা একটা পরিকল্পিত বিভ্রান্তি? এই মামলার রহস্য আজও উন্মোচিত হয়নি। কেউ ধরা পড়েনি, কোনো অস্ত্র পাওয়া যায়নি। আর এই ঘটনা বিশ্বের ইতিহাসে পারফেক্ট ক্রাইমের তালিকায় জায়গা করে নিয়েছে। তাহলে কি বলবেন আপনি, এই খুন সত্যিই বরফের গুলিতে হয়েছে, নাকি এটা কল্পনার ছায়া মাত্র? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি এমন রহস্যময় কেস আরও জানতে চান, এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।